মোরেলগঞ্জ উপজেলার উপজেলা নির্বাহী অফিসার এবং মোরেলগঞ্জ থানার অফিসার ইনচার্জ তারা একসাথে এসে সোলমবাড়িয়ার এই বালুর মাঠে পরিদর্শন করেছেন এবং গরুর ক্রেতা বিক্রেতা ব্যাপারী তাদের সাথে কথা বলেছেন এবং ইজারাদারের সাথে। আমরা কথা বলতে চাই মোরেলগঞ্জ উপজেলার উপজেলা নির্বাহী অফিসার তার সাথে। স্যার, প্রথমেই আপনাকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। আপনি এখানে দেখলাম পরিদর্শন করলেন এবং যে সকল গরুর ব্যাপারী রয়েছে, বিক্রেতা রয়েছে, ক্রেতা রয়েছে, ইজারাদার রয়েছে, তাদের সাথে কথা বলছেন। আপনারা উপজেলা প্রশাসন এবং মোরেলগঞ্জ থানা নিরাপত্তার সবচেয়ে কোন বিষয়টাকে আপনারা গুরুত্ব দিচ্ছেন?
জি, আপনাকে ধন্যবাদ। আমরা বালুর মাঠে যে আমাদের পশুরহাট আছে, আমরা এখানে এসেছি, পরিদর্শন করেছি। তবে আবহাওয়ার কারণে বা ঈদের আগে আমাদের এখনও বেশ কয়েকদিন সময় আছে, সময় থাকার কারণে হয়তো একটু সেভাবে বাজার কম, গরুর সংখ্যা কম বা ক্রেতার সংখ্যাও কিছুটা কম। আমাদের ইজারাদার যারা আছেন ওনারাও যথেষ্ট আমাদেরকে সহযোগিতা করছেন এবং যারা বিক্রেতা ক্রেতা যারা আসেন তাদের বিষয়টা দেখছেন। একই সাথে আমাদের অফিসার ইনচার্জ মহোদয় আছেন, আমাদের সাথে আছেন, উনিও এখানে সার্বক্ষণিক খোঁজখবর রাখছেন। প্লাস আমাদের পুলিশ সদস্য সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন ওনারা সার্বক্ষণিক এখানে নিরাপত্তার বিষয়টা নিশ্চিত করছেন।
স্যার, আমরা প্রায় জায়গায় দেখি যে খাজনা আদায় নিয়ে অনেক ধরনের সমস্যা তৈরি হয়, কিন্তু সোলমবাড়িয়ার এই বালুর মাঠে যে ইজারাদার রয়েছে রফিকুল শিকদার, ইতিমধ্যে আমরা অনেকের সাথে কথা বলেছি, ব্যাপারী, তারপরে বিক্রেতা, ক্রেতা, তারা খুবই সন্তুষ্ট যে আপনার তত্ত্বাবধানে এখানে ইজারার যে খাজনা খুব কম পরিমাণ নেওয়া হচ্ছে। সেই বিষয়ে একটু জানতে চাই, আপনাদের কি কি নির্দেশনা দেওয়া ছিল?
পশু বিক্রয়ের জন্য হাসিল যেটা আদায় করা হয় এটার একটা নির্দিষ্ট রেট আছে এবং এটা আমরা যখন ইজারাদারকে ইজারা দিয়েছি তাদেরকে এই বিষয়ে আমরা বলেছিলাম যে একবারে নির্ধারিত রেট যেটা, তার বাইরে যাতে কোনোভাবেই না নেওয়া হয় এবং তারা আমাকে নিশ্চিত করেছেন যে তারা এটা আপনার সঠিক আপনার রেট যেটা, অস্বাভাবিক কোনো হাসিল আদায় করবেন না, এটা আমাদেরকে নিশ্চিত করেছেন। এবং আমি এখানে যারা বিক্রেতা আছে বা ক্রেতা আছে তাদের সাথেও কথা বলেছি, তারাও এই বিষয়ে সন্তোষ প্রকাশ করেছেন। আশা করা যায় যে আমাদের একবারে হাটের শেষ দিন পর্যন্ত আমরা ইনশাল্লাহ এটা ধরে রাখতে পারবো।
স্যার, একটু বিষয় সর্বশেষ, আপনি অত্যন্ত ব্যস্ত, বিভিন্ন জায়গায় আপনি কর্মক্ষেত্রে যাচ্ছেন। আমরা জানি যে কোরবানির পশুর হাটে বিভিন্ন ধরনের জাল টাকার ছড়াছড়ি হয় এবং বিভিন্ন ধরনের প্রতারক চক্র কাজ করে। এক্ষেত্রে এই হাটে বিশেষ করে যে জাল টাকা শনাক্তকরণ মেশিন সহ আইন শৃঙ্খলার ক্ষেত্রে যেহেতু আপনারা তৎপর রয়েছেন, আরও তৎপরতার ক্ষেত্রে কী কী ব্যবস্থা গ্রহণ করবেন?
আমরা ইতিমধ্যে এ বিষয়ে আমাদের জেলা এবং উপজেলায় মিটিং হয়েছে। তো মিটিংগুলোতে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে তারাও এ বিষয়ে আমাদেরকে নিশ্চিত করেছেন যে বিষয়টা তারা খোঁজ রাখবেন। একই সাথে আমাদের এখানে ক্রেতা বিক্রেতা যারা আছেন, আমাদের বাজারের ব্যবস্থাপনায় যারা আছেন তাদের কাছে আমি অনুরোধ করব নকল টাকার বিষয়টা যাতে একটু খেয়াল রাখেন এবং যদি এটা কোনোভাবে ধরা পড়ে সাথে সাথে আমাদেরকে জানানোর জন্য জানালে এটা আইনগতভাবে আমরা ব্যবস্থা নিব।
স্যার, সর্বশেষ প্রশ্ন, সেটা হচ্ছে আমরা জানি অনেক সময় পশুর হাটে অনেক ধরনের যে সকল প্রাণী থাকে অসুস্থ হয়ে পড়ে। গতবারও আমরা এখানে এসেছিলাম, সেক্ষেত্রে যে পশু চিকিৎসক বা দুঃখিত প্রাণী চিকিৎসক তাদের অনুপস্থিতিতে আমরা চোখে পড়েছে। এবছর যেহেতু আপনি দায়িত্বে আছেন, তাহলে কি এবছর প্রাণী চিকিৎসকের এখানে উপস্থিতি থাকবে এক নির্বিঘ্নে?
হ্যাঁ, এ বিষয়ে আমাদের প্রাণী সম্পদ কর্মকর্তা যিনি আছেন আমরা তাকে ইতোমধ্যে আমরা আমাদের মিটিংয়ে রেজুলেশন পাঠিয়েছি, তাদেরকে মৌখিকভাবেও আমরা আলোচনা করেছি অফিসাররা। প্রাণী সম্পদ কর্মকর্তা এবং তার পক্ষ থেকে যারা আছেন এখানে আপনার সার্বক্ষণিক থাকবেন।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে।
আমরা একটু অফিসার ইনচার্জ স্যার।